বুক ভরা আশা আর চোখ ভরা স্বপ্ন, এক ঝাঁক উদীয়মান তরুণ এগিয়ে যাচ্ছে দিনের পর দিন। কখন দিন যাচ্ছে, কখন রাত যাচ্ছে, এভাবেই দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস অবিরাম তারা বুক ভরা আশা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। একদিন এই যুবকরাই পারবে তাদের সেই স্বপ্ন পূরণ করতে এবং তাদের পরিবার, সমাজ তথা দেশের স্বপ্ন পূরণ করবে, বহির্বিশ্বে তারা সুনাম অর্জন করবে। যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে নাসির লস্কর ফুটবল একাডেমির এক ঝাঁক উদীয়মান তরুণ। তারা এভাবেই খেলাধুলার মাধ্যমে তাদের সমাজকে পরিবর্তন করতে চাচ্ছে, আর তাদের পেছনে অর্থ যোগান দিচ্ছেন সেই সাহসী বীর বাংলার এক দামাল ছেলে, যিনি শুধু আমেরিকায় প্রবাসে রয়েছেন আর নিজের কষ্টার্জিত টাকা ওই সমস্ত যুবকদের পেছনেই ব্যয় করছেন। সেখানে বসে বসেই স্বপ্ন দেখছেন একদিন তার টিম বহির্বিশ্বে খেলাধুলা করবে এবং বিশেষ করে ওয়ার্ল্ড কাপে খেলবে। সেই স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছেন তিনি এবং তার পেছনে পেছনে এগিয়ে যাচ্ছেন আমাদের এক ঝাঁক উদীয়মান দামাল ছেলেরাও। খেলাধুলার মাধ্যমেই তাদের স্বপ্ন পূরণ হবে। বুকের মধ্যে অনেক আশা নিয়ে, চোখ ভরা স্বপ্ন নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ সেদিন খুব দূরে নয়, তারা অবশ্যই তাদের স্বপ্ন পূরণ করতে পারবে। আমরা সেই প্রতীক্ষায় রইলাম। ইনশাআল্লাহ খুব দেরি হবে না, তারা একদিন দেশের বিভিন্ন প্রান্তরে গিয়ে খেলাধুলা করবে এবং দেশের গণ্ডি পেরিয়ে একদিন বহির্বিশ্বে গিয়ে খেলাধুলা করে তাদের স্বপ্ন পূরণ করবে। আর বহির্বিশ্বে এক নাম হবে জকিগঞ্জের নাসির লস্কর ফুটবল একাডেমি। ইনশাআল্লাহ ভালো কিছুর অপেক্ষায়, সেই স্বপ্ন পূরণ হবে, খুব দেরি হবে না। তো আজকের এই দৃশ্যটি দেখে আপনিও চাইলে এই প্র্যাকটিসটি দেখে শিখে নিতে পারেন। আপনাদের সামনে তুলে ধরলাম তাদের আজকের একটি প্র্যাকটিসের খণ্ডচিত্র। কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। দেখুন আজকের এই ভিডিওতে সামান্য খণ্ডচিত্র।